পশ্চিম বর্ধমান Asansol Kulti আরজিকর কাণ্ডের প্রতিবাদে দ্রুত বিচার সহ দোষীদের ফাঁসির দাবিতে আসানসোলে কুলটি কলেজ তৃণমূল ছাত্র পরিষদের শাখা ও ছাত্র সংসদের আহ্বানে প্রতিবাদ কর্মসূচি করা হয় কুলটি কলেজ গেটের সামনে। এদিন এখানে উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বরা।
Green Asansol, clean Asansol.
রবীন্দ্রের বাংলা, এই বাংলা নজরুলের বাংলা, এই বাংলাতে এই ধরনের ঘটনা ঘটাটা বাঞ্ছনীয় নয় এবং তার জন্য আমরা একজন সাধারণ পশ্চিমবঙ্গবাসী হিসেবে নিজেকে লজ্জিত বোধ করছি। এবং সে কারণে ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ঘটনা ঘটার সাথে সাথে সোমবার দিনকে তার বাড়িতে গিয়ে তার মা বাবার সাথে দেখা করে উনি দাবি তুলেছিলেন, উনি পুলিশকে একটা সময় সীমা বেঁধে দিয়েছিলেন, উনি দায়িত্ব নিয়ে বলেছিলেন যে আগামী রবিবার পর্যন্ত যদি পুলিশ এর কুল কিনারা করতে না পারে তাহলে এই পশ্চিমবঙ্গের পুলিশের হাত থেকে সমস্ত মামলা তুলে আমি নিজে সরকারিভাবে সিবিআইয়ের হাতে তুলে।
আজকে আমাদের কর্মসূচি, আমরা আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের পশ্চিমবঙ্গের সব কলেজে কলেজে গেটে আন্দোলন করতে বলেছেন উনি। যে ঘটনা বিগত পশ্চিমবঙ্গের বুকে ঘটে গেছে, যেটা দুঃখজনক ঘটনা, আমরা এই ঘটনার একটাই দাবি আমাদের, দফা এক দাবি এক, দোষীদের দোষীদের জন্য বিরুদ্ধে ফাঁসি, সর্বোচ্চ দাবি আমাদের ফাঁসি দিতে হবে। আর দেশে সারা পশ্চিমবঙ্গের সাথে সাথে সারা দেশে একটা কড়া আইন, ধর্ষণকারীদের বিরুদ্ধে একটা কড়া আইন প্রণয়ন করতে হবে, এটাই আমাদের দাবি।
এই আন্দোলন কি আরও আপনারা আগে নিয়ে যাবেন?
এই আমাদের আন্দোলন, এটাই আমাদের আন্দোলনের ভাষা। আমাদের আন্দোলন বর্ণদের পক্ষে নয়, আমাদের আন্দোলন রোড জাম করা নয়, আমাদের আন্দোলন একটাই, ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে, ছাত্রছাত্রীদের জন্য আমাদের আন্দোলনকে দেশের জন্য, দেশে আমাদের সারা দেশের জন্য একটা আইন লাগু করা হোক, যারা দর্শক ধর্ষণকারীরা যারা এই ধরনের নোংরা কাণ্ড করতে আগে দশবার ভাবে, এমন একটা কড়া আইন সারা দেশ জুড়ে আনা হোক। আর যে ঘটনা ঘটে গেছে সেটাকে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে তাড়াতাড়ি দোষীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিতে হবে।
আপনার নাম এবং পরিচয়, পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে সাহেব খান, প্রেসিডেন্ট কুলটি ব্লক তৃণমূল ছাত্র পরিষদ।